বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে আমি কিন্তু রড সিমেন্টের দরদাম কালেক্ট করি, তারপরেই কিন্তু আমি আপনাদের মাঝে জানিয়ে থাকি। বন্ধুরা হয়তোবা আপনারা অনেকেই জানেন যে বর্তমানে রড সিমেন্টের দাম কেমন যাচ্ছে। যারা জানেন না শুধুমাত্র ভিডিওটি তাদের জন্য। রডের দাম কিন্তু ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। বন্ধুরা বাংলাদেশে কিন্তু রডের দাম অনেকটাই কমে গিয়েছে, ধারণা করা হচ্ছে রডের দাম আরো কমার সম্ভাবনা রয়েছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে রডের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য এখন যারা পাকা ঘর নির্মাণ করবেন তাদের জন্য কিন্তু অনেক টাকাই সেভ হবে, কারণ মোটা অঙ্কের টাকা কিন্তু রডেই লাগে। যাই হোক বন্ধুরা, বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। রড কিন্তু হয়ে থাকে তিন ধরনের, high carbon steel, medium carbon steel, low carbon steel. রডকে কিন্তু অনেকেই বলে থাকে রিইনফোর্সমেন্ট, সোজা ভাষায় এটিকে অনেকে ভবনের হাড় বলে থাকে। বন্ধুরা সেজন্য অবশ্যই সেই হাড় হতে হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি জানি না বাংলাদেশে সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি। অনেকেই তো আছেই দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকে, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট অবশ্যই আমাদেরকে চিনতে হবে। যাই হোক বন্ধুরা, বর্তমানে কোন রডের দাম কিরকম যাচ্ছে জানিয়ে দেবো এখন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি যেসব কোম্পানির রডের নাম বলবো প্রত্যেকটা রড কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রয়েছে রানী স্টিল, প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রয়েছে আর আর এম স্টিল, প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, প্রতি কেজি বিরাশি টাকা। এস এস স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, প্রতি কেজি আশি টাকা। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। স্থান ভেদে হয়তো বা কিছু টাকা কম অথবা বেশি হতে পারে। তারপরে রয়েছে কে এস আর এম স্টিল, প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, প্রতি কেজি আশি টাকা। তারপরে রয়েছে বন্ধুরা R S R M L steel, প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, প্রতি কেজি আশি টাকা। বন্ধুরা আপনাদেরকে একটি কথা বলে রাখি, পঁচিশ মনে কিন্তু এক টন রড হয় এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন রড হয়। যাই হোক বন্ধুরা, তারপরেই রয়েছে আর এস আর এম স্টিল, প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল বর্তমানে একাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র একাশি টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার টাকা, প্রতি কেজি তিরাশি টাকা। বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। অনেকেই কিন্তু বিএসএস আর এম স্টিলকে বলে থাকেন বিএসআরএম রড, বন্ধুরা যা কখনোই ঠিক নয়। যাই হোক বন্ধুরা, বিএসএস আর এম স্টিলের প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে বিএসআই স্টিল, প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। gph ইস্পাত প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি তিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। আবুল খায়ের কোম্পানির একেএস রড বর্তমানে বাজারে প্রচুর চাহিদা রয়েছে এবং সারা বাংলাদেশে একেএস রডের সরবরাহ অনেক বেশি। বন্ধুরা, বর্তমানে একেএস এর বাজার দর তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় চুরাশি হাজার টাকা টনেও বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে পিএইচপি স্টিল, প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, প্রতি কেজি বিরাশি টাকা। তারপরে রয়েছে বাইজিদ স্টিল, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে এলিট স্টিল, বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রয়েছে বাংলাদেশের সবচাইতে সুনামধন্য রড কোম্পানি BSRM রড। বন্ধুরা, BSRM রড দামেও যেরকম বেশি, গুণেও বেশি, সেজন্য অবশ্যই আমাদের প্রথম পছন্দ হতে হবে BSRM রড। যদি টাকা থাকে BSRM রড কেনাই ভালো। বন্ধুরা, বর্তমানে BSRM এর বাজার দর পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রতি কেজি পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা। কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার টাকা টনেও বিক্রি হচ্ছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এখন এই BSRM রড বিক্রি হচ্ছে ছিয়াশি থেকে সাতাশি হাজার টাকা প্রতি টন। চট্টগ্রাম, ঢাকাতে BSRM রড এখনো পঁচাশি হাজার টাকা টনে বিক্রি হচ্ছে। যাই হোক বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু রড সিমেন্টের দাম পরিবহন খরচের কারণে কম অথবা বেশি হয়। তো আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে বর্তমানে কোন রডের দাম কিরকম যাচ্ছে। আসলে রড সিমেন্টের অ্যাকচুয়াল দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়। যাই হোক বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের আমি ধারণা দিতে পারি, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।